What is up crazy buddies, welcome back after a long time. আজকে ফ্রাইডে আর এখন প্রায় ঘড়ির কাঁটায় 4টা বাজবো বাজবো অবস্থা। আর এখন আমি যাচ্ছি বাইকটাকে ওয়াশ করাইতে। তো ওয়াশ করানোর পরে ওখান থেকে যাব একটু দিয়াবাড়ি। আর আজকে একাই বেরোইছি। আজকে হচ্ছে ফ্রাইডে থাকলেও আর ফ্রেন্ডরা যারা আছে সবাই হচ্ছে অফিস করতেছে, কারণ ওদের অফ ডে হচ্ছে সোমবার। তো একা একাই বেরোয় পড়ছি যেহেতু আজকে ফ্রাইডে। আর এখন যাচ্ছি ওয়াশ করাইতে। তো ঢাকার ভিতরে সবথেকে একটা মজার বিষয় হচ্ছে মিরপুরের মতো জায়গায় একটা বাইক ওয়াশ হচ্ছে অনলি 50 টাকা। হ্যাঁ, অনলি 50 টাকা। এটা কি ভাবা যায়? তো চলুন আজকে সেই 50 টাকার বাইক ওয়াশ করব, আমি যেখানে ওয়াশ করি। তো স্বভাবতই ভিডিও করা হয় না কোনোদিনও যে ওয়াশ করতে যাইতেছি কিংবা কি ক্যামেরা নিয়ে যাওয়া হয় না। তো আজকে বের হলাম, ভিডিও করব বাইকের ওয়াশের ভিডিও। তো ঢাকার ভিতরে মিরপুরের মতো জায়গায় 50 টাকায় ওয়াশ, এটা অনেকের কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। তো সেটা আজকে প্রমাণ করে দেখাবো যে 50 টাকার ওয়াশ কেমন হয়, আর 50 টাকার ওয়াশে তারা কি ব্যবহার করে, মানে ফোম, আসল ফোম ব্যবহার করে না অন্য কিছু ব্যবহার করে, আর ওয়াশের কোয়ালিটি কেমন হয়। তো রাইট now আছি মিরপুর 13, আর এখান থেকে যাব হচ্ছে সেই ওয়াশের জায়গা। এটা হচ্ছে মিরপুর সাংবাদিক প্লট এলাকা, যেখানে হচ্ছে বাইক ওয়াশ করে। আর ওটা একটা বিহারি পট্টি, যেমন মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পাসে ওরকম একটা বিহারি পট্টি। আর ওই দোকানগুলোই হচ্ছে ওই বিহারিদের, তো ওরা হচ্ছে সব ওয়াশ করে থাকে ওইখানে, বেশিরভাগই সব ওয়াশ করে। প্রত্যেকটা দোকানেই সাইনবোর্ড সারানো আছে 50 টাকা করে বাইকের ফোম ওয়াশ, যেটা মিরপুর 10 বাইক পট্টি অথবা আশেপাশের কোনো এলাকায় হইলে 150 থেকে 200 টাকা ওয়াশ। হ্যাঁ, মিরপুর 10-এ তো 200 টাকা করে বাইকের ফোম ওয়াশ। তো সেই 200 টাকা থেকে কিভাবে 50 টাকার ওয়াশ করতে হবে আর কোথায় যেতে হবে সেটা আজকে বিস্তারিত বলবো।
তো আমি যেহেতু মিরপুর 10-এ থাকি, তো আমি 10 থেকে 13 নম্বর এরপরে পার হয়ে আসছি। আর আমার উদ্দেশ্য হচ্ছে মিরপুর 11 বিহারিপট্টি, যেটা হচ্ছে বাইক ওয়াশের সেই জায়গা। তো আমার এখান থেকে প্রায় 2 কিলো তার থেকে বেশি হবে। তো তারপর আমি ওইখানে ওয়াশ করি, তার কারণ শুধু একটাই, দেখা গেল মিরপুর 10-এ 200 টাকা ওয়াশ, যেখানে এখানে 50 টাকা আমি 200 টাকা আমি চারবার ওয়াশ করতে পারতেছি। হ্যাঁ, আমার কিছুটা তেল এখান থেকে বেশি ব্যয় হবে, কিন্তু তারপরেও আমি মনে করি মিরপুর 10-এ যে 200 টাকা ওয়াশ করে হয়তো এর থেকে একটু কোয়ালিটি বেটার হতে পারে, কিন্তু আমার কাছে এই যে 50 টাকার ওয়াশটা, এটা মোটামুটি ভালো লাগছে। আমি বহুদিন থেকে এই ওয়াশটা করাই। আর ওয়াশ করানোর পরে আপনাদের দেখাবো যে 50 টাকার ওয়াশে কেমন ওয়াশ করলো তারা। তারপর চলে যাব, যেহেতু আজকে ফ্রাইডে আর আজকে কোনো কাজ নাই এখন, তারপর চলে যাব হচ্ছে দিয়াবাড়ি, যেটা ঢাকার মানুষদের কাছে একটা ভালো একটা জায়গা, মানে অবসর সময় কাটানোর জন্য। আর যে ভাইরাল যে বলগুলো ছিল, এই যে বলের ভিতরে বেলুনের ভিতরে মানুষ উঠায় যে ট্রান্সপারেন্ট যে বলগুলো, ওইগুলো কিন্তু দিয়াবাড়িতে অবস্থিত। তো আজকে সেটা চালু আছে কিনা দেখবো, কারণ আমি জানছি যে ওটা নাকি অফ করে দিছে, কারণ ওখানে নাকি হিউজ পরিমাণ হচ্ছে কাস্টমার হয় ওদের, হ্যাঁ হিউজ পরিমাণ মানুষ হচ্ছে ওঠার জন্য যায়, ওরা হচ্ছে সেটা সংকুলন করতে পারে না, যার কারণে ওটা বন্ধ করে দিছে আপাতত। হয়তোবা আবার বেশি পরিমাণ বল আনার পরে নাকি চালু করবে। তারপরেও আজকে যেহেতু আমি যাচ্ছি দেখে আসবো যে ওটা চলছে কিনা। তো প্রায় চলে আসছি কাছাকাছি। এখান থেকে আমি অশের ওই রোডে ঢুকবো, সাংবাদিক প্লট, মিরপুর 11-র সাংবাদিক প্লট। এখানের অটোগুলো অনেক বেপরোয়া, অতএব আমাকে খুব ভালোভাবে ফলো করতে হবে রোড ক্রসিং করার সময়। ওকে, তাহলে আমরা চলে আসলাম সেই কাঙ্ক্ষিত বাইক পট্টি, মানে বাইক পট্টি না, অসের যে জায়গা, বাইক ওয়াশ করে ম্যাক্সিমাম এখানে।
হ্যাঁ, ওয়াশ করতেছে। আমি তো ওয়াশ করি আমার নির্ধারিত জায়গায়, আমি কোথাও করি না। তো আমি ওয়াশ করি সবসময় বিসমিল্লাহ একটা স্টোর আছে, ওইটাই এই যে সামনে, এই যে এটা বিসমিল্লাহ মোটরস, এখানে ওয়াশ করি, যতই সিরিয়াল থাকুক না কেন। এই সিরিয়াল লাগাই দিই, এখানে লাগাবো দে ভাই, একটু লাগাই দিই। তেনাটা সরাই রাখি। তো এই হচ্ছে বাইক ওয়াশ করছে। বাইক মোটামুটি ফ্রেশভাবে ওয়াশ করে দিছে। তো দেখলেন তো যে 50 টাকায় ঢাকার ভিতরে, ঢাকার মিরপুরের মতো একটা জনবহুল এলাকায় একটা।